বলো। হুম।
ওম সর্বমঙ্গল শিব, ওম সর্বমঙ্গল।
ওম সর্বমঙ্গল মঙ্গলে।
সনাতন গুণানায়ন শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সহস্রাস্তি হরে দেবী নারায়ণ শান্তি মঙ্গলায় ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সুহা সদা নমস্তে।
সমাধাত্রী কেরম?
সমাধাত্রী। হে কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
একটু জোরে বলো।
হে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আবার বলো, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওম সিদ্ধা গণেশায় নমঃ, সিদ্ধা গণেশায় নমঃ। জয় জয় দেবী চল চল সারে উচ্চ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নারায়ণী নমস্তে।
আবার বলো।
গুরু ব্রহ্মা গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বলো।
জয় মা জয় জয় দেবী চল চল সারে কুচযোগ শোভিত মুক্তাহারে
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আরেকবার বলো, জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় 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 না ওম সিদ্ধার্থ গণেশায় নমঃ, সিদ্ধার্থ গণেশায় নমঃ।
নাও, মাকে নম করে নাও। ভালোভাবে পরীক্ষা দিতে পারি, আমার মাথার উপর থেকো। হ্যাঁ, আমার বিদ্যা বুদ্ধি দাও, আমি যেন মানুষের মতো মানুষ হতে পারি, আমি যেন পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে পাশ করতে পারি, বাবা মার কষ্ট দূর করতে পারি। চলে এসো, মাথা ঠুকে একটু প্রণাম করো। হ্যাঁ।
দেখি।